আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার টাইগার মুরগির খামার, আপনারা জানেন। তো এটা হচ্ছে আমি ডিমের জন্য রেডি করতেছি। আলহামদুলিল্লাহ এগুলো বয়স এখন তিন মাসের কাছাকাছি। তো আমার অনেক মুরগি ছিল, প্রায় ছশোর উপরে মুরগি ছিল। তো আমি এখান থেকে কিছু মুরগি সেল দিয়ে দিয়েছি, আর বেশি একটা মুরগি নাই। মোরগ মুরগি দুটাই প্রায় কমে গেছে। তো এখন হচ্ছে আমি কিছু মোরগের সংখ্যা একটু বেশি আছে, তো মোরগগুলো আমি বিক্রি করে দেবো। আর ডিমের জন্য মুরগি যা ছিল ওগুলো বিক্রি করে দিচ্ছি। এখন এগুলো চিন্তা করতেছি আমি এগুলো রেখে দিব। আর তারপরে যদি কারো যদি দরকার হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকে আসলে টাইগার মুরগি না কিনে কালার বার্ড অথবা সোনালি হাইব্রিড এগুলো কিনে থাকেন। এগুলো কিনলে হচ্ছে নির্দিষ্ট সময় ওজনটা আসে না, কারণ সোনালির মুরগির ওজন এক কেজি আসতে প্রায় দুই মাসের মতো লাগে, আর টাইগার মুরগির এক কেজি ওজন আসতে চল্লিশ দিনের মতো লাগে। তো আপনারা যদি দেখা যায় যে কালার বার্ড অথবা সোনালি নিয়ে আসেন, তাহলে আপনার খাবার খাবে বেশি, কিন্তু ওই পরিমাণ আসলে গ্রোথটা হবে না। তো আমি যদি টাইগার মুরগি দেখাই, টাইগার মুরগি হচ্ছে যে একটা মোরগ আছে, এটা হচ্ছে টাইগার মুরগির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হচ্ছে চোখটা একটু বড় বড় থাকবে, আর পা হচ্ছে মোটা থাকবে। পা নর্মালি অন্য মুরগির মোটা হলেও কিন্তু এটার যে পায়ের যে গোড়ালিটা ওইটা মোটা হয়। এখানে যদি দেখাই, এই পায়ের এই জায়গাটা কিন্তু অনেক মোটা থাকে, পাটা দেখেন অন্য মুরগির তুলনায় অনেক মোটা। আর চোখগুলো যদি দেখাই, চোখটা দেখেন, চোখটা একটু বড় অন্যান্য মুরগি থেকে। আর এগুলো হচ্ছে মাল্টি কালার হয়ে থাকে। এখানে হচ্ছে মাল্টি কালারের হচ্ছে আছে। আমার কাছে কিছু হচ্ছে সাদা আছে, তো সাদাগুলোকে আমি আলাদা করে রাখছি। সাদাগুলো দেখতে হচ্ছে সুন্দর লাগে, সেই জন্য সাদাগুলো হচ্ছে আমি আলাদা করে রাখছি। তো অনেকে আসলে বাজারে বলে যে এগুলা টাইগার অরিজিনাল, যখন আপনি বিক্রি করতে যাবেন তখন অনেকে বলবে যে এগুলো অরিজিনাল টাইগার মুরগি না। আর যখন কিনতে যাবেন তখন দেখা যায় যে কোনো মুরগিকে আপনার টাইগার মুরগি হিসেবে বলে দিয়ে দিবে, কালার বার্ড বল কালার বার্ড দিতে পারে, সোনালি হাইব্রিডটা দিতে পারে, এগুলা দিয়ে বলবে যে এটাই অরিজিনাল টাইগার মুরগি। তো আমি যে দুটো বৈশিষ্ট্য দেখালাম এভাবে দেখলেই বুঝতে পারবেন। আর টাইগার মুরগির হোয়াইট মাসাল্লাহ তো ভালো হয়। আমার এগুলার ওয়েটটা চল্লিশ দিনেই এক কেজি মতো চলে আসছে। তারপরে যেহেতু আমি ডিমের জন্য রেডি করবো, আমি হচ্ছে ওই খাবারটা বেশি দিই নাই। আর আপনারা অবশ্যই খাবারটা যদি সবসময় দিয়ে রাখেন তাহলে পরবর্তীতে পরবর্তীতে ওয়েটটা বেশি আসবে। তো এখন আমি খাবারটা হচ্ছে তিনবার দেই, আর তিন মাস থেকে সম্পূর্ণ তিন মাস থেকে যেহেতু যেহেতু লেয়ার লেয়ার ওয়ানটা ইউজ করা লাগবে, তো আমি দু মাসের কিছু পর থেকেই আমি গ্রোয়ারের সাথে লেয়ার লেয়ার ওয়ানটা মিক্স করে দিচ্ছি। হালকা একটু মিক্স করি, বেশি মিক্স করি না যাতে এখানে অভ্যস্ত হয়ে যায়। তো এখানে যদি গ্রোয়ারটা দেখাই, খাবারটা দেখাই, এখানে কিছু যে ভুট্টার দানা আছে যেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানে থাকে। তো লেয়ার লেয়ার ওয়ানটা একবার হালকা করে মিক্স করে দেই।
যাতে তিন মাস থেকে দিলে যাতে পুরো দমে এগুলা খেতে পারে। তিন মাস পর থেকে অবশ্য ডিমের মুরগিকে আপনারা লেয়ার ওয়ানটাই খাওয়াবেন, অন্য গ্রোয়ার মানে যেগুলোতে স্বাস্থ্য বাড়ে ওই রকম কিছু খাওয়ানো যাবে না। আমি যে ফার্মেন্টেশন করা খাবারটা খাবাই সেটা খাওয়ানো যাবে না, আর গ্রোয়ার খাবারটা খাওয়ানো যাবে না। এগুলার মোরগগুলা দেখা যাচ্ছে প্রচুর ঠোকর টাকঠুকি করে, এগুলো হচ্ছে ঠোঁট কেটে দেওয়া আবশ্যক। মুরগিগুলো মোরগগুলোর অবশ্য মোরগ মুরগি দুটারই ঠোঁট কাটতে হবে টাইগার মুরগি, না হলে এগুলো প্রচুর ঠোকর মারে একটা একটাকে। আর আমি যদি খামারে আসি তাহলে আমাকেও ঠোকর দেয়, দেখা যায় আমার পা অনেক জায়গায় চামড়া তুলে ফেলছে ঠোকর দিয়ে, এমন ঠোকর দেয় এগুলা, যেটার ওয়েটটা ওইরকম ভাবে আসে নাই। আর এগুলো হচ্ছে অন্যান্য মুরগিও ঠোকর দেয় বেশি, এই জন্য এগুলো দূরে দূরে থাকে, সেই জন্য খাওয়ার কম খাওয়ার কারণ হয়তো এটা এমন হয়ে থাকতে পারে। আর বাকিগুলো আলহামদুলিল্লাহ ভালোই ওয়েট আসছে। এখন প্রায় মোরগগুলা তিন কেজি কাছাকাছি আছে, আর মুরগিগুলো হচ্ছে দেড় কেজি দেড় কেজি প্লাস মাইনাস এমন করে ওয়েট আসছে। এখানে হচ্ছে বিভিন্ন কালারের হচ্ছে মুরগি থাকবে, কালার বার যে শুধু একরকম থাকে। আর সোনালি হচ্ছে আপনারা সোনালি একটু বুঝবেন যে পা একটু চিকন থাকবে। আর একটা আমি যদি মোরগ আপনাদের ধরে দেখাই, যে পায়ের এই অংশটা মোটা থাকবে, পা গুলো নর্মাল অন্যান্য মুরগির থেকে একটু মোটা হয় এই মুরগিগুলার। এটা হচ্ছে একটা মুরগি। আহ আহ মুরগিগুলার ঠোঁটও দেখেন অনেক চোখ হয়ে গেছে। তো আমি কিছু মোরগ মুরগির ঠোঁট কাটছি, কিন্তু সবগুলা কাটা হয় নাই, যেহেতু আমার মেশিন নাই, আমি হচ্ছে নীল কাটা দিয়ে কাটছি, তো একটু সময় লাগে, সবগুলা কাটতে পারি নাই। আর আস্তে আস্তে সবগুলার ঠোঁট কেটে দিব, না হলে দেখা যায় যেগুলা যদি কোথাও যদি কোনো মুরগির যদি মাংস তুলে ফেলে, সব মুরগি ওইখানে এসে ঠোকর ঠোকর দেয়, তখন হচ্ছে ওই মুরগিটা মারা যাবে। হম ধরছে। তো এই মোরগটা প্রায়, এখানে যে মোরগটা আছে এটা প্রায় তিন কেজির কাছাকাছি ওয়েট আছে। এটার পাটা যদি দেখেন আর চোখটা দেখেন, চোখটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, অনেক বড়। কি এগুলাকে ধরা যায় না। তো আপনারা যখন বাচ্চা কিনবেন, বাচ্চা কেনার সময় আপনারা চেক করে নেবেন, কারণ টাইগার মুরগির বাচ্চার পাও মোটা থাকে। নর্মালি অন্যান্য মুরগির চেয়ে দেখবেন টাইগার মুরগির বাচ্চার পাটা মোটা থাকবে, বাচ্চার চোখও বড় হয়ে থাকে আর পা মোটা হয়ে থাকে। তো এটা দেখলে বাচ্চা দেখলে বুঝবেন যে কোনটা আসলে অরিজিনাল টাইগার মুরগি। তো কেনার আগে অবশ্যই আপনারা দেখে কিনবেন, অরিজিনাল টাইগার মুরগি কিনে যেটাই কিনেন, যে মুরগি কিনেন সেটা আপনারা দেখে কিনবেন। তো নিচে ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, বাই বাই।